সুন্দর মনের মানুষ একটা চাই, টাকা পয়সা চাই না। মানে টাকা পয়সা আমার দরকার নেই। ভালো একটা মনের মানুষ চাই যে আমাকে সবসময় ভালোবাসবে, ভালো কেয়ার করবে, ভালো রাখবে।
হ্যাঁ,
আমার সব ছোট্ট ছোট্ট আবদারগুলো সে নিমিষে পূরণ করবে।
আচ্ছা তাহলে শুনেন, তার বয়স যদি 40-45 হয়, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, দেখতে কালো, বয়স তার একটু বেশি, মনটা তাহার ভালো, এমন হলে কি চলবে? ক্লিয়ার বলবেন একদম, যা বলবেন সত্যি।
হ্যাঁ, চলবে, তাতে কোনো প্রবলেম নেই। কারণ সুন্দর মনটাই মানুষের আসল পরিচয়, ব্যবহারটা আসল পরিচয়। হ্যাঁ।
তাহলে কেমন বয়স দেখব?
বললামই তো 35 থেকে 40।
হাই বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, প্রবাসীদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। দুইটা তিনটা বেবি আছে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছেন, বয়স 40-45, সর্বোচ্চ 48, তারা একে বিয়ে করতে পারবেন। ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটিও আমি বলে দেব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করে দেখলে কেউ কিন্তু বুঝতে পারবেন না। আপনি আমাকে ফোন দিয়েছিলেন অনেকবার, শোনেন, হ্যাঁ হ্যালো, অনেকবার ফোন দিয়েছিলেন পাননি।
হ্যাঁ, হ্যাঁ,
কালকে আপনার একটা ভিডিও ছাড়ছিলাম, ছাড়ার পরে অনেকে ফোন দিছে, কিন্তু ওই ছেলে আমার মনের মতো হয় নাই, বুঝতে পারছেন? আমি যেরকম চাচ্ছি আপনার জন্য, আমি চাই সর্বোচ্চ একটা ভালো ছেলে আপনার সাথে, মানে আপনাকে আর কি মানে কানেক্ট করে দেওয়ার জন্য, আপনার সাথে মিল করে দেওয়ার জন্য ভালো মনের একটা মানুষ, দেখতে শুনতে ভালো হবে, তার বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু মনটা ভালো চাই। এখন আপনি চান কেমন ছেলে একটু বলবেন আমাকে?
আমি সুন্দর মনের মানুষ একটা চাই, টাকা পয়সা চাই না। মানে টাকা পয়সা আমার দরকার নেই। ভালো একটা মনের মানুষ চাই যে আমাকে সবসময় ভালোবাসবে, ভালো কেয়ার করবে, ভালো রাখবে।
হ্যাঁ,
আমার সব ছোট্ট ছোট্ট আবদারগুলো সে নিমিষে পূরণ করবে।
আচ্ছা তাহলে শুনেন, তার বয়স যদি 40-45 হয়, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, দেখতে কালো, বয়স তার একটু বেশি, মনটা তাহার ভালো, এমন হলে কি চলবে? ক্লিয়ার বলবেন একদম, যা বলবেন সত্যি।
হ্যাঁ, চলবে, তাতে কোনো প্রবলেম নেই। কারণ সুন্দর মনটাই মানুষের আসল পরিচয়, ব্যবহারটা আসল পরিচয়। ওটা থাকলে সমস্যা নেই।
আচ্ছা, দেখা যাচ্ছে কি তার মানে ওই যে বললাম বউ মারা গেছে, তিনটে চারটে বেবি আছে, ওই বেবিগুলো আপনার নিজের ছেলে মনে করে দেখতে হবে। আপনার তো একটা বেবি আছে, আপনার একটা বেবি আছে না?
অবশ্যই। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের বাসা কোথায়? যদি কেউ সরাসরি যায় কিভাবে যোগাযোগ করবে? আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কুষ্টিয়া, জেলা কুষ্টিয়াতেই।
ও আচ্ছা,
আমাদের বাসা।
ও তবে আপনারা ভাই বোন খুব ফ্রি, এটাই ভালো লাগলো। আপনার ভাইয়া খুব ভালো মনের মানুষ, আপনার ভাইয়াই আমাকে ফোন দিয়েছিল প্রথম।
ও আচ্ছা।
আচ্ছা শুনেন আপু, তাহলে আপনার বিস্তারিত বলেন, আপনি উচ্চতা কত?
জি বলেন।
আমি 5 ফুট 3 ইঞ্চি।
5 ফুট 3। আপনার শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনা করছেন কতটুকু? 10 পর্যন্ত পড়ছেন। আচ্ছা, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
অবশ্যই পারি, কেন পারবো না? মুসলমান যখন হয়েছি, মুসলিম যখন হয়েছি, অবশ্যই কোরআন শরীফ পারি।
ও আচ্ছা, তাহলে আপনার শোনেন, আপনার মানে আপনি মানে ছেলে তো চাচ্ছেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ,
আমার নাম্বারটা আমি আপনাকে দিব, আপনার সাথে কন্ট্যাক্ট করবে। মানে তারা যারা পছন্দ করবে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
ও আচ্ছা, আমার তো হাজার হাজার ছেলেরা ফোন দিবে আপনার বিষয়, অনেকে মেসেজ করবে। সেই ক্ষেত্রে আপু, সেই ক্ষেত্রে আমি কি করব আপনাকে বলি, যে যে ফোন দিবে যাকে ভালো লাগে, 100 ছেলে তো আর দেওয়া সম্ভব না, 5টা 10টা ছেলে পিক ছবি তার বায়োডাটা আমি সব শুনে আপনাকে আমি বলবো এই ছেলে এ করে, ওই ছেলে এ করে, যদি আপনার ভালো লাগে তাকে বিয়ে করে নেবেন। একটু আমি চেষ্টা করবো, আপনি আমার বোন, আপনাকে সর্বোচ্চ একটা ভালো করে দেওয়ার জন্য। আমার কথা বুঝতে পারছেন? আপনাকে আমি চেষ্টা করব সর্বোচ্চ ভালো করে আপনাকে বিয়ে দেওয়ার জন্য। তা আপনার কিছু পিক পাঠান, শাড়ি পরা, এখন কিছু পিক তুলে পাঠাবেন আমাকে, পারবেন?
জি জি। হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই পারবো।
এই পিকই আমি একটা থাম্বনেল ভিডিও, আপনার যে কথা কিন্তু রেকর্ড হচ্ছে, এটা কি সমস্যা আছে? ভিডিও রেকর্ড নিচ্ছি, সমস্যা আছে কোনো?
না, কোনো সমস্যা নেই। কিসের সমস্যা?
সেটাই আর কি বলতেছি। আর সমস্যা থাকলে এগুলো আমি মানে ভিডিও ছাড়বো না। আর আপনাদের বাড়িতে কিন্তু আমি আসবো দেখতে, আপনাদের বাড়িতে কিন্তু আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর আগে তো আসলে কি নাম্বার দিতাম সরাসরি, এখন নাম্বার দিই না কে, দেখা যায় কি আজকাল ছেলেরাও খারাপ, মেয়েরাও খারাপ। ছেলেরা ভালো মনের মানুষ। আর একটা কথা কি, প্রবাসী ছেলেরা খুব ভালো হয়ে থাকে। কি জন্য? যে ছেলে ধরেন আপনার প্রবাসে থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, ওরা অনেক কষ্ট করে বাংলাদেশে আসে, আইসা মেয়েদেরকে বিয়ে করে সংসার করে, কষ্ট দুঃখ ওরা তো বুঝেই আসে তারা। এবং আপনি দেখতে অনেক সুন্দরী, আপনাকে যদি বয়স্ক ছেলে বিয়ে করে আপনাকে সর্বোচ্চ আদর যত্ন করে সর্বোচ্চ আপনাকে ভালো মানে ভালো রাখার চেষ্টা করবে। আর একটা অল্প বয়সী ছেলের সাথে আপনাকে যদি বিয়ে দেই, সে ভাববে আমি দেখতে শুনতে সুন্দরী আছি, একে আমি ছেড়ে দিলে সমস্যা নাই, এরকম আর একটা বিয়ে করতে পারবো। আর বয়স্ক লোকরা চিন্তা করে কি, এ যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে এরকম একটা বউ বিয়ে করতে গেলে আমার কষ্ট হবে।
হ্যাঁ,
বুঝতে পারছেন আমার কথা?
ঠিকই আছে, আপনি যেটা বলছেন ঠিকই আছে।
আর আর আগে আমি নাম্বার দিতাম আপু শুনেন, এখন নাম্বার দিই না কোনো, সেটাও আপনাকে বলি। কিছু ছেলেরা আছে মেয়েদেরকে টাকা দেয় খুশি হয়ে, 10,000 দিলাম, 5,000 দিলাম। এখন একটা মেয়ে যদি এইভাবে প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করে, তাহলে কি সে আর কোনোদিন বিয়ে করবে বলেন?
না, অবশ্যই না।
আপনার যদি কোনো টাকা পয়সা লাগে, শুনেন এক মিনিট, নড়াচড়া করেন না, আপনার যদি কোনো টাকা পয়সা লাগে আপনি আমাকে বলবেন, আপনার টাকা লাগুক যা লাগুক আমি আপনার ভাই, আপনাকে আমি দেবো। কিন্তু কোনো প্রবাসী ভাই কোনো মাঠে কাজ করে কারো কাছে দূরে টাকা পয়সা নেবেন না, ঠিক আছে?
জি।
আমার কথা ঠিক আছে আপু? কারণ কে ওনরা দেখেন, ওনরা ঘাম ঝরানো টাকা যদি আমার ভিডিও দেখে নষ্ট হয় তাহলে কি আমার খারাপ লাগে না বলেন?
একদম ঠিক।
খারাপ লাগে না?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আজকে দুটো টাকা একবার নষ্ট হবে আমার ভিডিও দেখে অনেক খারাপ লাগে। সেই ক্ষেত্রে বলি আপু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। মেয়ে মানুষের জন্ম নিয়েছেন, বিয়ে শাদী করতে হবে, সংসারও করতে হবে।
হুম।
আমরাও ছেলে হয়ে জন্ম নিয়েছি, আমাদেরও বিয়ে শাদী করে সংসার করতে হবে। সারা জীবন এইভাবে থাকলে হবে না, বুঝতে পারছেন?
হুম।
ওকে, তা ঠিক আছে আপু, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন আমি যেন ভালো কিছু করতে পারি, আর আপনার জন্য আমি দোয়া করি আপনি ভালো মনে একটা মানুষ পান, ঠিক আছে? ওকে, খুদা হাফেজ। ওকে। হাই দর্শক, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন দিয়ে দিচ্ছি। আপনারা কেউ দয়া করে অযথা কাউকে বিরক্ত করবেন না, কারণ মা বোন সবার ঘরেই আছে। আর একটা কথা বলি, আপনারা কেউ আমাদের কোনো পাত্রীকে টাকা পয়সা দিবেন না। কেন দিবেন না সেটাও বলি। আপনি হয়তো দেখছেন এই মেয়েটির চেহারা সুন্দর, আপনার বয়স একটু বেশি, আপনি 10,000 5,000 টাকা দিচ্ছেন, আপনার মতো আরও 10 জনের কাছ থেকে এইভাবে নিয়ে ও মাসে যদি 1 লাখ টাকা ইনকাম করতে পারে, তাহলে বোঝেন এই মেয়েটি কখনো বিয়ে শাদী করবে? কখনো ভাই বিয়ে শাদী করবে না। তাহলে আমাদের বিয়ে দিতে গেলে ওই মেয়েটিকে অনেক কষ্ট হবে। সেই ক্ষেত্রে কেউ টাকা পয়সা দিবেন না। আর একটা কথা বলি, আপনাদের ঘরে অনেকের সুন্দরী বউ আছে, আপনারা বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দেন। মা বাবা যদি বা এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে কি আমি পারবো আপনার ওই মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। এই সুন্দরী বউ আপনার চলে যাবে, আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, এই গ্যারান্টি দিচ্ছি, দিতে পারবো। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে কখনো ভাই সম্ভব হবে না আপনার মাকে আমি ফিরিয়ে এনে দিতে। তবে একটা কথা বলি, আমাদের অনেক মেয়েরা ফোন দেয় প্রতিদিন ভাই, হাজার হাজার মানুষ আমাদের আমার 4টে 5টা ফোনে ফোন দেয়, শুধু ভালো মনের একটা মানুষ চাই, টাকা পয়সা কিচ্ছু চাই না, তাদের একটাই কথা। তবে কোনো প্রতিবেদনে যাইতে চাই না। অনেক মেয়েরা ভাই প্রতিবেদন করতে চায় না, 95% 98% মেয়েরা প্রতিবেদন করতে চায় না, 2% 3% মেয়েরা প্রতিবেদন করতে চায়। এবার তারা অনেক দায় ঠেকে প্রতিবেদনে আসতে চায়। তা আমরা খোঁজ খবর নিয়ে দেখি মেয়েটা অনেক অসহায়। তারপরে একটা মানুষ প্রতিবেদনে আসার পরে যদি টাকা পয়সা পায়, সে তো আর অসহায় থাকে না, সে ভাবে এখন আমি ভালো কাউকে বিয়ে করে নেব, কিংবা আমি এইভাবে যদি বিয়ে না করি তাও মাস গেলে 1 লাখ টাকা পাচ্ছি। এই জন্য বলি আপনারা টাকা পয়সা দিবেন, একটু যাচাই বাছাই করে টাকা পয়সা দিবেন। তবে আমি আমার পার্সোনাল ফোন নাম্বার এখানে দিচ্ছি, আপনারা কেউ আমাকে অযথা বিরক্ত করবেন না। আমাকে আপনারা ফোন দিবেন রাত 9টার পরে রাত 1টা পর্যন্ত, আর সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত।
আর এর পরের টাইমে যদি আপনার ফোন দেন, আমাদের তো কাজ থাকে, আমাদের নানা কাজে ব্যস্ত থাকে। আজকে আমাকে ফোন দিয়ে পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। কেন বলছি সেটাও শোনেন। আমার একটা ফোনে ফোন আসছে, আমি আপনার সঙ্গে কথা বলতেছি, আরও আমাকে 10 জন ফোন দিচ্ছে, অন্য অন্য ফোনে 5 জন ফোন দিচ্ছে। এখন তাদের সঙ্গে কি আমি কথা বলতে পারবো? আপনার কথা শেষ করব, তারপরে আমি তাদের সঙ্গে কথা বলতে পারবো। আমাকে কেউ ভুল বুঝবেন না, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হতেই পারে, আপনারা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আপনার ছোট ভাই সেই হিসেবে। তবে আমার নাম্বারটি দিচ্ছি, একদম পার্সোনাল নাম্বার, 01785930510, 01785930510। এটা ইমো আছে, সরাসরি ফোন দিতে পারবেন। ইমোতে বেশিরভাগ মেসেজ করলে বেশি ভালো হয়। আর ইমোতে ফোন দিবেন রাত্রে, দিনে ফোন দিলে হয়তো পাবেন না। তবে এইখানে যদি এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি ভাই দেই, হাজার হাজার মানুষ একে ফোন দেবে। তাহলে আপনার মতো পাত্র কি একে পাওয়া সম্ভব? এ তো ফোন বন্ধ করে রাখবে। আর খারাপ মেয়ে হলে কি করবে? আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নেবে। তা আমি চাই না ভাই আমার ভিডিও দেখে কোনো একটা টাকা পয়সা কারো নষ্ট হোক। সেই ক্ষেত্রেই মেয়েদের নাম্বার এখন বেশিরভাগ দিচ্ছি না। আর একটা মেয়েকে বিয়ে দেওয়াও সম্ভব হয় না, বেসম্ভব হয়ে যায়। কেন? নাম্বার দিলে 12 জনে ফোন দেয়, একটা বয়স্ক ছেলেকেও বিয়ে করতে চায় না। ইয়ং ছেলে ফোন দেয় যেহেতু, তাও বলে কি ভাবে আমি বয়স্ক ছেলেকে কেন বিয়ে করব। তাই আমি একটা কথা বলি ভাই, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।